হ্যালো ভিউয়ার্স, তোমাদের মাঝে আবার চলে আসলাম নতুন একটি ইনকাম সাইট নিয়ে। এখান থেকে তোমরা ফ্রিতে ইনকাম করতে পারবা। তার জন্য চলে যাওয়া হলো তোমাদের ফোনের ক্রোম ব্রাউজারে। এখানে সার্চ করবা হলো ওয়ান স্টেপ টাস্ক। এই যে আমি লিখছি, তোমরা লিখে দিবা। লিখে দেওয়ার পর সার্চ করবা, এই যে দেখতে পাচ্ছ ওয়ান স্টেপ টাস্ক এর একটি ই চলে আসছে, ওয়ান স্টেপ টাস্ক, এখানে একটি ক্লিক করবা। ক্লিক করার পর তোমাদের সামনে সেম এরকম একটি পেজ আসবে। উপরে থ্রি ডটে একটি ক্লিক করবা। ক্লিক করার পর দেখতে পাচ্ছ লগ ইন অ্যান্ড রেজিস্ট্রেশন, এখানে একটি ক্লিক করবা। ক্লিক করার পর তোমরা এই যে দেখতে পাচ্ছ sign up and log in. তোমরা যদি পরবর্তীতে এক সময় ঢুকতে চাও, তোমার যদি লগ ইন চাই, তাহলে যে ওখানে ক্লিক করে লগ ইন করতে পারবা। আমি যেহেতু নতুন একটি অ্যাকাউন্ট খুলবো, তার জন্য এই যে সাইন আপ এখানে একটি ক্লিক করব। এই যে সাইন আপ এখানে একটি ক্লিক করব। এই যে দেখতে পাচ্ছ উপরে তোমাদের ফুল নেম দিয়ে দিবা, এখানে তোমাদের ফোনের ইমেল অ্যাড্রেস দিয়ে দিবা, এখানে তোমাদের একটি পাসওয়ার্ড দিয়ে দিবা স্ট্রং অবশ্যই, এখানেও সেম পাসওয়ার্ডটি দিয়ে দিবা, এখানে তোমাদের মোবাইল নাম্বার দিয়ে দিবা। নিচের ঘরটিতে একটি টিক করে সাইন আপ এখানে একটি ক্লিক করবা। তারপর তোমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে। ওপরে ক্লিক করে তোমরা তোমাদের ইমেল এবং পাসওয়ার্ডটি তোমরা ওকেতে ক্লিক করে সেভ করে দিবা। তারপরে যে দেখতে পারছো কিছু নিয়ম, তোমাদের এইসব পড়ে নিবা। পড়ে নেওয়ার পর উপরে থ্রি ডটে একটি ক্লিক করবা। তারপর ওই যে উপরে দেখতে পারছো মাইক্রো জবস, মাইক্রো জবস এখানে একটি ক্লিক করবা। ক্লিক করার পর তোমাদের সামনে তোমাদের কাজ শো করবে। যে দেখতে পারছো এখানে অনেক কাজ, তোমরা কাজ করে শেষ করতে পারবে না, তার মানে এখানে অনেক প্রচুর কাজ। তোমরা এখানে নতুন ইমেল তৈরি করেও কাজ করতে পারবা। তোমাদের আনলিমিটেড ইমেল কিভাবে খুলতে হয় এটা আমাকে কমেন্ট করবা, তারপরে আমি ভিডিওটি করে দিব। এখানে দেখতে পারছো অনেক রকম কাজ রয়েছে। যে দেখতে পারছো ইউটিউবে, হোয়াটসঅ্যাপে তোমরা এখানে ভিডিও দেখেও ইনকাম করতে পারবা। কাজটি খুব ইজি, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিলেই তোমরা পারবা। তোমাদের আমি একটা কাজ দেখাই দিচ্ছি। কাজটি হলো এই যেটা প্রত্যেকটা কাজে দিয়েছি দেখতে পারবা। অ্যাপ্লাই, অ্যাপ্লাইটি ক্লিক করবা। ক্লিক করার পর দেখতে পারছো কাজটি এখানে চলে আসছে। তোমরা এই যে উপরে যেগুলো পড়ে নিবা, পড়ে নিয়ে কাজের নিয়মটা বুঝে নিবা। বুঝে নেওয়ার পরে যে এখানে দেখতে পারছো একটি থাম্বনেল দিয়ে দিচ্ছে।
উপরে যে এক নম্বরে পড়ে নেওয়া, দুই নম্বরটা পড়ে নেওয়া, তিন নম্বরটা পড়ে নেওয়া। উপরে ওই তিনটি নিয়ম পড়ার পর তোমাদের এখানে ইউটিউবে ভিডিও সার্চ করতে বলতে পারে, ইউটিউবে আবার ভিডিও সার্চ করতে নাও বলতে পারে, এখানে তোমাদের ইমেলও খুলতে বলতে পারে। তোমরা যে কাজটা বুঝবা সেই কাজটাই করবা, যে কাজটা বুঝবা না সে কাজটা করার দরকার নেই। এখানে দেখতে পাচ্ছ টেলিগ্রামে আমাকে একটি ভিডিও স্ক্রিনশট নিয়ে আসতে বলছে। এই যে এখানে দেখতে পাচ্ছ বোটের লিঙ্ক, এই লিঙ্কটি কপি করলাম আমি। এই যে আমার টেলিগ্রাম চ্যানেলে চলে আসলাম। আসার পরে যে উপরে সার্চ করে দিচ্ছি ওই লিঙ্কটা, লিঙ্কটা দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছ আমার ইডি বোটটি চলে আসছে। এই বোটে একটি ক্লিক করছি। ক্লিক করার পর এই যে সামনে চলে আসছে। চলে আসার পর আমি নিচে একটি ক্লিক করলাম, মানে বোটটা স্টার্ট করলাম। স্টার্ট করার পর যে দেখতে পাচ্ছ আমি বোটে অনেক কিছু চলে আসছে। তোমাদের সামনে সেম আসবে। আমাকে বলছে আমার টেলিগ্রামে একটি প্রোফাইলের একটি স্ক্রিনশট। এই যে আমার টেলিগ্রামে বোটে চলে আসলাম। টেলিগ্রামে বোটের একটি স্ক্রিনশট দিলাম। দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছ আমি আমার কাজে চলে আসলাম। এখানে আমাকে ওকে লিখে দিলাম। তোমাদের যদি কোড চাই তাহলে কোডটি দিয়ে দিবা। আমার এখানে কি বলছে তাই আমি ওকে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি স্ক্রিনশটটি দিয়ে দিছি। তারপরে যে নিচে দেখতে পাচ্ছ সাবমিট, এখানে একটি ক্লিক করবা। এই যে আমি ক্লিক করে দিলাম। ওই যে দেখতে পাচ্ছ উপরে পেন্ডিং ব্যালেন্স আমার হয়ে গেছে, তোমাদেরও পেন্ডিং হয়ে যাবে। নিচে দেখতে পাচ্ছ, উপরে দেখতে পাচ্ছ এটা হলো পেন্ডিং, মানে তোমার কাজটা ওরা দেখার পরে যে তোমার নিচে ব্যালেন্স এখানে অ্যাড করে দিবে। তারপর উপরে যেগুলো আছে হলো, তারপর তোমরা উইথড্র করার জন্য যদি ওইখানে একটি ক্লিক করবা। ক্লিক করার পরে যে নিচে দেখতে পাচ্ছ উইথড্র নাও, এখানে একটি ক্লিক করবা। এই যে দেখতে পাচ্ছ বিকাশ, Nagad, Binance, Rocket, Payeer account রয়েছে। তোমরা বিভিন্ন মেথডে উইথড্র করে নিতে পারো। এখানে সর্বনিম্ন দুই ডলার হলেই উইথড্র করতে পারবো তোমরা খুব সহজে নিশ্চিন্তভাবে। ওপরে তোমাদের যে কোনো একটি ফোন নাম্বার দিয়ে দিবা, নিচে তোমরা যে নগদ বিকাশ যেটা নিতে চাও ওটার নাম্বার দিয়ে দিবা। দেওয়ার পর এখানে তোমাদের ডলারটি দিয়ে দিবা। এই যে দেখতে পাচ্ছ আমি দুই ডলার দিলাম, তার নিচে দুই করে একাই পড়ে যাবে। তারপরে যে নিচে দেখতে পাচ্ছ সব কিছু কমপ্লিট করার পর তোমরা নিচে দেখতে পাচ্ছ সাবমিট, এখানে একটি ক্লিক করবা। ক্লিক করার পর তোমাদের উইথড্রটি হয়ে যাবে।
এই যে দেখতে পারছো তোমাদের আমি দেখাচ্ছি, সর্বনিম্ন এই যে দেখতে পারছো দুই ডলার হলেই উইথড্র করতে পারবো, মিনিমাম দুই ডলার। দেখছো এই যে নিচে দেখতে পারছো নগদ ফাইন্যান্স।